শ্রী সীতারাম। আপনা আপনি কোন জায়গা থেকে বলছেন?
পুরুলিয়া থেকে।
আচ্ছা, পুরুলিয়া থেকে বলছেন। জয় শ্রী সীতারাম মাতাজি, বলুন কি জানতে চান আপনার?
জয় শ্রী সীতারাম। বলছিলাম যে মানে আমরা মানে আমি অনেক মানে আমরা একবার ভাবছিলাম যাবো বাঘেশ্বর ধাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেটাই ভাবছিলাম যে আপনি তো অনেক গেছেন, তো হ্যাঁ, সেটাই আপনার কাছে জানার ছিল।
দেখুন, বাঘেশ্বর ধাম যদি যেতে চান আপনি কোন সময় যেতে চান চাইছেন?
মানে কোন সময় মানে গেলে ভালো হবে?
দেখুন, আপনি অনেকের তো মানে প্রশ্ন থাকে যে আমি গুরুজির সঙ্গে কিভাবে দেখা করব, অনেকের প্রশ্ন থাকে।
হ্যাঁ, সেটা সেটা তো অবশ্যই।
তো গুরুজি যে সময় বাগেশ্বর ধামে থাকবে সেই সময় যেতে হবে।
হুম।
যেমন এখন বর্তমানে গুরুজি বাগেশ্বর ধামে আছে, তো এখন তো গিয়ে যখন আপনি যাবেন তখন তো গুরুজি বেরিয়ে যাবে।
মানে আমরা যদি যাই তো গেলে কি দেখা হবে? মানে অত আমি তো সেই ভিডিওতে দেখি যে অনেক অনেক মানে অনেক লোকের লোক থাকে, তো আর্জি সবার তো লাগে না, ঠিক আছে, অত তো লোকের তো মানে আমরা গেলে দেখা করতে পারবো, মানে এরকম কিছু অবস্থা?
হ্যাঁ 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 হ্যাঁ। আপনারা দূর না, আপনারা দূর থেকে দর্শন করতে পারবেন, কিন্তু সামনাসামনি মানে আপনাদের যে কথা বলবো সেরকম অপশন নেই কোনো।
কথা কথা বলা যাবে না।
দূর থেকে দর্শন করতে পারবেন আপনারা।
ও আচ্ছা আচ্ছা।
আর গুরুজি বারবার বলে যে আপনাদের যে সমস্যা আছে, সমস্যার জন্য বালাজির নিয়ম যেটা আছে, মন্দিরে পরিক্রমা করবেন যে নিয়ম আছে সেটা করুন, আমার সঙ্গে দেখা করার চেষ্টা করুন না।
হুম।
গুরুজি বারবার বলে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে, আপনারাও দেখেছেন মনে হয়।
হ্যাঁ, সেটা তো আমরা সেটা বলেনি নাহলে।
আচ্ছা, যাওয়ার জন্য অনেক রু- রাস্তা আছে যাওয়ার জন্য। দেখুন, আপনি একটা কাজ করবেন, আহ, বর্তমানে কতদিন পরে যেতে চাইছেন আপনি?
এক মাস, উম, এক দেড় মাসের।
আচ্ছা, এক দেড় মাসে যেতে চাইছেন তো এটা উম জুন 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 মাসে ধাম বন্ধ হওয়ার কথা আছে কিছুদিনের জন্য, কন্ট্রাকশনের কাজ চলবে বলে। তো এখনো সঠিকভাবে গুরুজি ক্লিয়ার করে বলেননি যে কবে বন্ধ থাকবে বা এত এই দিন থেকে এই দিন, কিছু এখনো বলেনি ক্লিয়ার করে। তো তবু আপনারা একবার কন্ট্যাক্ট করে জেনে নেবেন আমার কাছে যে ধাম এখন খোলা আছে কি না।
হুম,
তো জুন মাসে যে- যেতে চান আপনারা, যদি সাতনা দিয়ে যেতে চান, আপনাদের স্টপেজ আপনি আহ, গাড়ি কোনখানে ধরেন আপনারা?
হুম।
রেলওয়ে স্টেশন সামনাসামনি?
বা আসানসোল বা আদ্রা, আদ্রা নাম।
আসানসোল থেকে আপনাদেরকে ধরতে হবে গাড়ি। তো আসানসোল থেকে আপনি আহ, মহবুবা বলে একটা স্টেশন আছে, সেই মহবুবা স্টেশন গেলে সব থেকে আপনাদের ভালো হবে। আর ওই গাড়ি সপ্তাহে পাঁচ দিনের আশপাশে আসে মনে হয়, আমি সঠিক বলতে পারছি না, পাঁচ দিন হবে।
হুম,
তো মহবুবা পর্যন্ত যেতে পারেন, আর সাতনা দিয়ে একটা রাস্তা আছে, ওটা দিয়েও যেতে পারেন। তো আমার পক্ষে আপনাদের ভালো হবে মহবুবা দিয়ে। এখন তো মহবুবা স্টেশন থেকে বাস অ, মানে ছতরপুর আসার জন্য বাস অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে, এবং ডাইরেক্ট অটো ওখান থেকে চলে আসে।
হুম।
তো আপনাদের মহবুবা স্টেশন থেকেই ভালো হবে আমি মনে করি। তো আপনারা ওখান থেকে টিকিট কাটতে পারেন।
হুম। আপনি আপনি কি বলছেন, হ্যাঁ, রিজার্ভেশন করেন না এমনিতে যাওয়া যায়?
রিজ- না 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 না, রিজার্ভেশন টিকিট করতে হবে। মায়েরা তো এত দূর গেলে একটা তো মানে হ্যাঁ, দাঁড়িয়ে তো যাওয়া সম্ভব নয়, বসে ঘুমিয়ে না ঘুমোলে তো মানে শরীর টরীরও খারাপ হয়ে যাবে গরমের দিনে।
সেটা হুম, হুম, হুম। হ্যাঁ, ওইখানে গিয়ে কি থাকতে মানে থাকার ব্যাপার আছে, মানে যদি আমরা দর্শন করি বেশি করি চলে আসি অমনি হবে না, মানে ঠিক থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, দেখুন, বৃহস্পতিবার এখানে গাড়ি উঠলেন, শুক্রবার সেখানে বিকাল বিকাল ধামে পৌঁছাবেন। সেখানে রুম টুম নিয়ে আপনাকে থাকতে হবে, ঠিক আছে?
হুম,
রুম নিতে পারেন বা গদ্দা সিস্টেম আছে একশো দেড়শো দুশোর মধ্যে গদ্দা সিস্টেম, সেগুলোও থাকতে পারেন আপনারা।
হুম, হুম,
প্রত্যেক দিন একশো দেড়শো দুশো করে নেবেন, যেখানে যেমন ব্যবস্থা, সেগুলো থাকলেন আপনারা।
হুম,
থাকার পরে আপনারা আহ, মানে ওখানে যে পেশি আছে, রাত বারোটার সময় উঠে পেশি করলেন। পেশি করে আহ, যখন পেশি করবেন না, সাড়ে সাত কিলোমিটার রাস্তা খালি পায়ে হাঁটতে হবে তো। ও মানে পেশি করার পরে সবাই চলাফেরা করতে ঠিকঠাক, মানে চলাফেরা করে অনেকের অসুবিধা হয় আর কি।
হুম, হুম, সাত কিলোমিটার।
তো আপনারা সেই দিন হয়তো সেদিন যাবেন তো মন্দিরের এক চত্বরে বা মন্দিরের বিভিন্ন জায়গায় একটু ঘোরাঘুরিতে কেনাকাটা কিছু থাকেই মানুষের, বা বিভিন্ন আ- মানে মহাপ্রসাদ বিভূতি এগুলো সংগ্রহ করতে তো সময় লাগবে।
হুম,
তো যার জন্য সেই দিনটা আপনাকে থাকতে হবে।
হুম,
পরের দিন রবিবারে আপনি ট্রেন ধরে সাতনা থেকে বা মহবুবা থেকে আপনি বাড়ি চলে আসতে পারেন।
হুম।
সোমবারে আপনি বাড়ি পৌঁছে যাবেন। বৃহস্পতিবার দিন বাড়ি থেকে বেরোলেন, সোমবার আপনি বাড়িতে পৌঁছে যাবেন।
মানে আমার বোনের শরীর খারাপ বেশি হয়, ঠিক আছে, ওই জন্য।
আচ্ছা, শরীর অসুস্থ মানে হাঁটতে পারে তো?
তো ও সাত, হ্যাঁ কিন্তু সাত কিলোমিটার হাঁটতে পারবে কিনা কি মানে
বাগেশ্বর ধামের নিয়ম আছে মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো বন্ধ রাখতে হবে।
যাওয়ার আগে থেকে, যাওয়ার আগে
হ্যাঁ, যাওয়ার আগে থেকে আরজি যখন বাঁধবেন তখন থেকেই বন্ধ রাখতে হবে আপনাদের।
আরজিটা একটু নিয়মটা বলে দেন, কারণ অনেকবার লাগাইছি কিন্তু একবার তো আমার মানে আরজি হয়নি।
আরজি বাঁধার পরে আরজি বাঁধার পরে যতক্ষণ না বাগেশ্বর ধাম যাচ্ছেন ততক্ষণ না নখ চুল কাটা নিষেধ। এবং আরজি যে আপনি বাঁধবেন, আরজি বাঁধার পরে যদি মাছ মাংস কোনো রকম পেঁয়াজ রসুন সেবন করেছেন তাহলে সেই আরজিটা আপনার কাজে লাগবে না। সেটাকে যে জল বইছে সেই জলে ভাসিয়ে দিতে হবে।
কিন্তু গুরুজি তো বলছে পেঁয়াজ রসুন খাওয়া চলবে, কারণ আমাদের এখানে একটু মানে এমনি।
না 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 না, আপনার কথাটা কোথাও বোঝার ভুল করেছেন। গুরুজি বলেছে ঠিকই, কিন্তু কোথাও না কোথাও বোঝার ভুল করেছেন। ধরুন আপনি আপৎকালীন অবস্থায় কলকাতায় এসেছেন, এবার খাওয়ার জন্য কোনো আপনাদের মানে ব্যবস্থা নেই, তখন কি করেছেন, যে দোকানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না হচ্ছে আপনারা সেই দোকানে ঢুকেছেন, পেঁয়াজ রসুন খেয়েছেন খাওয়ার সঙ্গে।
হুম, হুম,
আপৎকালীন অবস্থায় কোনো যদি কেউ খেয়ে থাকে সেটা গুরুজি মাফ করে দিবে। সব দিন নয়, আপৎকালীন অবস্থায় আপনি যখন গুরুজি বলবে সম্পূর্ণ কথাটা আপনারা শুনবেন।
তো ভিডিওতে শর্ট শর্ট থাকে তো একটু একটু এটা তো বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, এই ভিডিওগুলা কিন্তু অনেকের মানে ক্ষতি করা, মানে এরকম ভিডিও ছাড়া তো ও ঠিক নয়, যে ছেড়েছে ছাড়া ঠিক নয়।
হুম।
অ্যাকচুয়ালি গুরুজি বড় প্রোগ্রাম থেকে বলে, কিন্তু সেগুলা।
মানে আমাদের আমাদের ঘরে আর কি মানে স- মানে সপ্তাহে দু তিন দিন মাছ মাংস হয়, ঠিক আছে। এবারে সে আমার জন্য তার আলাদা করে রান্না হচ্ছে, মানে ওই নিয়মগুলো একটু আমাদের ক্ষেত্রে অস- মানে কষ্ট হয়।
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে প্রভুর প্রভুর চরণ আপনি ধরতে যাচ্ছেন, সেই জন্য প্রভুর কৃপা পেতে গেলে প্রভু যে প্রসেস আছে, উনি তো ব্রহ্মচারী, মায়েরা তো টাচ করতেও পারবে না, মায়েরা বোনেরা ওনাকে ওনার ফটোতেও টাচ করতে পারবে না, টাচ করা নিষেধ আছে।
হুম,
তো যেটা নিয়ম আছে সেটা আমি আপনাদেরকে বললাম। এবারে অনেক মানুষে পালন করতে পারে, অনেকে পারে না, সেটা আপনাদের সবার নিজে নিজেই একটা ব্যাপার।
সেটা।
আর ওই যে আমি বলছিলাম মানে আমি আগে অনেকবার সংকল্প নিয়েছিলাম, ঠিক আছে, মানে এগারো দিনের সংকল্প নিয়েছিলাম, মানে সেগুলো আগে কমপ্লিট করতে পারতাম না আমি, কিছুদিন হতো তারপর ছাড়া হয়ে যেত, ঠিক আছে, এমনি আগে হয়েছে।
সংকল্প জিনিসটা, হ্যাঁ সংকল্প জিনিসটা, সংকল্প আপনাকে প্রত্যেকদিন গুরুজি বলে প্রত্যেকদিন প্রত্যেকটা মানুষকে সংকল্প নেওয়া দরকার। আচ্ছা, সংকল্প কিভাবে নেবেন? বেশি কিছু সেরকম নিয়ম কানুন নেই, যেগুলো অনেক ইউটিউবের মাধ্যমে দেখে থাকেন, সেগুলো শুধু মানে আমি আর কিছু বলতে চাই না, আপনারা বুঝে যাবেন পরে পরে। গুরুজি এটাই বলেছে, সেরকম কোনো নিয়ম না। হাত এরকম ভাবে নেবেন, এই যে বুঝতে পারছেন তো, হাত এরকম ভাবে নেবেন, নিয়ে করে গঙ্গার জল নেবেন হাতে, এখানে গঙ্গার জল একটু নেবেন, গঙ্গার জল নিয়ে বলবেন জয় সদ্গুরু ভগবান কি জয়।
হুম,
আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা?
হুম।
জয় সদ্গুরু ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় bageshwar dham sarkar কি জয়, জয় পেতরাজ সরকার কি জয়, জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় বলে করে আপনি বলবেন মম নাম অমুক, মম গোত্র অমুক, হে প্রভু আমি এতবার হনুমান চল্লিশা পাঠ করতে চাইছি, এই হনুমান চল্লিশা পাঠের এবং আপনার যে পূজা পাঠ করব সেই পূজা পাঠের যা ফল, আপনি আমার কল্যাণ করুন, আমার পরিবারের কল্যাণ করুন, আমার মনোকামনা পূর্ণ করে দিন। তারপর হনুমানজিকে, রাঘবজিকে, রাঘবজি মানে রামজি, হনুমানজি রামজিকে ডাকলেন, একটা ভালো লাল এরকম বস্ত্র কিছু একটা বিছিয়ে দিলেন, তার উপরে প্রভু প্রত্যেকদিন বিরাজমান হবে, বসবে। সেই জন্য বলতে হবে হে হনুমানজি, হে রাঘবজি, কৃপয়া यहाँ पे विराजो, अभी हम हनुमान चालीसा पाठ करेंगे, तो इस हनुमान चालीसा पाठ का जो भी फल है हमारा कल्याण करे।
মানে বাংলাতে বলতে পারি?
হ্যাঁ, বাংলাতে বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার মনের ভক্তি দিয়ে আপনি বাংলাতে বলেন, মনের ভক্তির আগে কোনো কিচ্ছু জিনিস নেই। বাগেশ্বর ধাম এমন একটা ধাম, আপনার কাছে যদি পুষ্প নেই, ফুল নেই, আপনি এইভাবে হাত নিয়ে চোখ বন্ধ করে মনে মনে ভাববেন যে আমার হাতে পুষ্প আছে, ফুল আছে, সেটাই আপনি পুষ্পর মানে সমান ফল পাবেন।
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম মানে আমি কতদিন আগে সংকল্প নিয়েছিলাম আগে, ঠিক আছে, অনেক দু এক বছর আগে আমি একবার মার্চ মাসে সব ছাড় দিয়েছিলাম, সংকল্প নিয়েছিলাম, তো সেগুলো আমি কমপ্লিট করতে পারিনি, কিছুদিন পর ছাড়া হয়ে গেছিল, সেগুলোর জন্য কি?
আচ্ছা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, না না, আপনি কোনো অসুবিধা নেই। এবং প্রত্যেকদিন পূজা পাঠের পরে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে সাময়িক আর্জি লাগাতে হয়, সাময়িক আর্জি কিভাবে লাগাতে হয় জানেন তো?
হুম, সে ভিডিও দেখেছি সবাই মিলে বলছিল।
হ্যাঁ, এইভাবে হাত মুঠা করবেন, দুটো হাত মুঠা করবেন, তারপরে এক জায়গায় মনোকামনা বলা আছে, মনোকামনা তিনবার বলবেন, তারপরে মাথায় এইভাবে ঘুরাবেন একটা হাত, বালাজি চরণ দিকে ছেড়ে দিবেন সাতবার করে, আবার উল্টো হাত ঘুরিয়ে বালাজি চরণ দিকে সাতবার করে ছেড়ে দিবেন।
হুম, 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 হুম,
এটাকে বলা হয় সাময়িক আর্জি।
হুম,
সাময়িক আর্জি প্রত্যেকটা মানুষের লাগানো দরকার, কারণ সাময়িক আর্জি এক প্রকার দেহবন্ধন মন্ত্র। আমাদের আপনাদের কোনো কিছু প্রবলেমের জন্য আমরা তন্ত্র মন্ত্রের জন্য বিভিন্ন বাধা টোটকার জন্য আমরা কি করি, গুণিন টুনিনের কাছে চলে যাই, কিন্তু যাতে আপনাদেরকে গুণিনের কাছে না যেতে হয়, সেই শক্তিটা আপনার মধ্যে থাকে, সেটাই বাগেশ্বর ধাম চেষ্টা করছে গুরুজি, প্রত্যেকটা মানুষের মধ্যে এই দিব্য শক্তি দিতে চায়।
হুম।
যে কোনো মায়েরা বোনেরা এই দিব্য শক্তি পেতে পারে, অনুভব করতে পারে, এবং কেউ আপনাদের ক্ষতি যাতে না করতে পারে। পাঠ করবেন হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমান চল্লিশার মহাফল, এই ফল বলে বোঝানো যাবে না আপনাদেরকে, মানে কাউকে বলে বোঝালে শেষ হবে না এই কথা।
হ্যাঁ, হনুমান চালিসা। হুম, হুম।
আর যতদূর সম্ভব আপনারা যদি পড়তে না পারেন, বুঝতে না পারেন, তখন হনুমান যে গুরুজি যে হনুমান কথা বা রামায়ণ কথা অনলাইনে ইউটিউবের মাধ্যমে দেখতে পান, সেগুলো শ্রবণ করবেন, ধীরে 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 বুঝতে পারবেন।
হ্যাঁ, হনুমান চালিসা পাঠ করি, হনুমান চালিসা পাঠ করে নিচ্ছি।
হ্যাঁ, আর বাড়ির মায়েদের কাছে প্রত্যেক দিন আপনাদের দায়িত্ব, জমিদারি এখন থেকে প্রত্যেক দিন বাড়ির বাবা মাকে নিয়ে করে দাদা ভাইকে সবাইকে এক জায়গায় বসাবেন, কুড়ি মিনিট কমসে কম ভগবানের নিয়ে আলোচনা করবেন। প্রত্যেক দিন কুড়ি মিনিট প্রভুর সঙ্গে জুড়ে থাকতে হলে আপনি কিছু সৎ ভাব শিখবেন, অপরকেও শিখাবেন।
দীক্ষা নিয়ে যাবে মেয়েদের, মানে আমরা যদি বলি আমার মানে আমি
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিয়ে যাবে। মেয়েরা পূজা পাঠ সবকিছু করতে পারে।
শুধু টাচ করতে পারি।
হ্যাঁ, বালাজি মহারাজকে টাচ করতে নেই, ভাই অথবা পিতা রূপে আপনারা পূজা করতে পারেন। এবং হ্যাঁ, আপনারা বাড়ির একজন সদস্য মনে করবেন।
হ্যাঁ, ভাই ভাই হিসেবে পূজা করি। হুম।
প্রত্যেকদিন ভোগ লাগাবেন। ভোগ লাগানোর জন্য বিশেষ সামর্থ্য না থাকলে আপনারা যে খাবারটা বানাবেন নিরামিষ ভোজন, সেটা দিয়ে প্রভুকে প্রসাদ লাগাবেন।
মানে আমি পূজা করি তখন মিশ্রি দিই, আর আর তো কিছু করতে পারি না।
হ্যাঁ, মিশ্রি, কাটা মিশ্রি তো কাটা মিশ্রি একমাত্র উপায়। অনেকের বাড়িতে অনেক কিছু থাকে না, সম্ভব হয়ে ওঠে না, তাই কাটা মিশ্রি দেয় সবাই।
হুম। তারপরে আমি আমি তো মেকআপ আর্টিস্ট, তো সারাদিন কোথায় থাকি না থাকি ঠিক থাকে না, তো তার জন্য মানে সেই সকালবেলা পূজা করে নিই।
ঠিক থাকে না। আপনি একটা কাজ, হ্যাঁ আপনি একটা কাজ করবেন, ভোরে ভোরে পূজা করবেন প্রত্যেকদিন, এটা টাইম দেবেন নেবেন। ভোরে।
ভোরে ওঠার তো হয় না, তো সেই দশটার মধ্যে আমি করি, দশটা সাড়ে দশটার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আমাদের আগে একটা কথা বলি, মানে আমরা আগে অনেক গরিব ছিলাম, ঠিক আছে, মাটির ঘর ছিল আমাদের, তো এত সবকিছু আমরাই করেছি।
আচ্ছা
সেমন আমি বুঝতে পারি যে আমাদের উপরে ঠাকুরের একটা অনেক মানে কৃপা আছে, যার জন্য আমরা এত কিছু করতে পারছি।
আচ্ছা।
মানে আমরা যেখান থেকে আছি সেটা তো গ্রামের পরিবেশ, মানে এই মানে মেয়েরা কিছু করেন না, ঠিক আছে, মানে মানে মেয়েদের একটু বেশি বয়স হয়ে গেলে মেয়েদের বিয়ে দিয়ে দেয়।
হুম।
তো আমাদের পাড়াতে মোটামুটি আমরা দুজনই আছি যারা কাজ করি, আর মানে কাজ করে কিছু করেছি।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, দুজন বোন একসঙ্গে আছেন এবং একসঙ্গে কথা বলছেন, খুবই ভালো লাগলো আমাকে।
সেটাই।
প্রত্যেক বাড়িতে যেন প্রত্যেক বাড়ির বোনেরা যেন এরকম ভাবে মিলেমিশে থাকে সবাই।
হুম, ঠিক আছে, তাহলে এবার আমরা যখন যাবো তখন আমি আপনার সাথে কথা বলে নেবো।
হ্যাঁ আপ-
মানে আমরা তিনজন যাবো, আমি।
হ্যাঁ কথা ওনার- হ্যাঁ আপনাকে বলতে ভুলে গেলাম, আমার আমি যে ফোন নাম্বারটা আপনাকে শেয়ার করবো ওটা ডাইরেক্ট কল করা যাবে না, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই প্রশ্ন করবেন।
হুম, না আমি কল করবো। হুম, ঠিক আছে।
হ্যাঁ, কারণ এটা আমার একটা প্রবলেম আছে, মোবাইলের মাধ্যমে এডিটিং চলে, সব কিছু কাজটা আমাকে সামলাতে হয়।
হ্যাঁ, আমি দেখেছি আপনার ভিডিওটা।
জয় শ্রী সীতারাম।
ঠিক আছে।
আমি ইনস্টাগ্রামে এখনই হোয়াটসঅ্যাপের নাম্বারটা আমি শেয়ার করছি।
হুম।
ভালো থাকবেন সবাই।